খুব মিষ্টি লাগছে। তো এই লুকটা কি প্ল্যান করে না কোইন্সিডেন্স?
আমি এটাই ওকে বলছিলাম, আমি একটা অন্য জামা পরেছিলাম, পরে গরমকাল একটা সুতির জামা পরেছিলাম, পরে দেখলাম জামাটায় দাগ লাগা। জামাটা কিন্তু কোনোদিন পরিনি, নতুন জামা, দেখলাম দাগ লাগা, মনটা খারাপ হয়ে গেল। তারপর বললাম দূর ছাতা, সামনে যা আছে সেটাই পরি বলে এটা বার করে পরলাম, রেডি করে পরে দেখলাম ভালোই হয়েছে। ও একেবারে
দুজনেই সালভারে কোইন্সিডেন্স অ্যাকচুয়ালি দুজনেই জানতাম না।
আচ্ছা, প্রথম একসঙ্গে কাজ মা, সেখানে তোমাদের দুজনে এত একই রকম মিল, আমি তো প্রথম দিকে ভাবতাম ওরা মা মেয়ে, আমি ওকে বলেও ছিলাম।
এটা সবাই ভাবে, আর আমি চাই এটা সবাই ভাবুক, আমরা তো চাই যে এটাই সবাই ভাবুক, কারণ শুধু যে বায়োলজিক্যাল মানে বায়োলজিক্যালি কাউকে জন্ম দিলে সেটাই যে মা মেয়ে হয় তা তো নয়, সন্তান এবং মায়ের সম্পর্ক অনেক ঊর্ধ্বে।
একদম, একদম, একদম। তাহলে তো অর্ধেক লোকে একদম।
সুতরাং সেই জায়গা থেকে আমরা সত্যিই মা মেয়ে, এবং আমি চাই মানুষের মনে এটাই ছবি হয়ে থাকুক।
আর বায়োলজিক্যালি যে সন্তান হলে যে একসাথে থাকে তাহলে কিন্তু এত বাবা মা আশ্রম বৃদ্ধাশ্রমে থাকতো না। সো বায়োলজিক্যালি বলে কিছু হয় না, সবটাই মানুষের ভালোবাসা।
এবং প্রিয়াঙ্কা বলছিল যে মামুনির সঙ্গে এত ভালো সম্পর্ক, মানে কাজের বাইরেও, কিন্তু কাজের মাঝে মধ্যে একটু বকুনি দেয়, তারপরে আবার সাট সাট করে ঠিক করে দেয়।
হ্যাঁ, বকাও খাই, বকাও খাই কাজের ক্ষেত্রে।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি কাজের ক্ষেত্রে ওকে বকার প্রয়োজন হয় না, কারণ ও আমি ভুল করলেও সেটা বুঝতে পারে। আমার যদি মনে হয় কোনো শট দিয়ে মনে হয় মনটা খুঁতখুত করছে, আবার নেবে মেয়েটা, না দরকার, তখন বলে মামনি তুমি কি আরেকবার দেবে মা, শটটা কি আরেকবার দেবে? মানে ও বুঝতে পেরেছে যে আমি যেরকম আমার যারা প্রিয় মানুষ, এই আমি আসছি আমার এক বন্ধু, সে কথা বলছে ফোনে, আমি বললাম তুমি আগে গিয়ে খাও, তোমার খুব খিদে পেয়েছে।
হুম, হুম, হুম। হুম।
এরম আমি যেরকম বুঝতে পারি সেরকম ও বুঝতে পারে যে মায়ের এই শটটা দিয়ে ঠিক ভালো লাগেনি, আমাকে আরেকবার নিতে হবে।
হুম, বোঝা যায়।
আচ্ছা, এবারে কিন্তু প্রিয়াঙ্কার ডিরেকশন, সেটা নিয়ে একটু বলো।
প্রিয়াঙ্কা ডিরেকশন মানে প্রিয়াঙ্কা এইখানে প্রিয়াঙ্কা যে ডিরেক্টর হিসেবে এক ভালো কাজ করেছে, নো ডাউট ভালো কাজ করেছে, কিন্তু আমার এই প্রোডাকশানটা করতে গিয়ে এই এরকম ছোট্ট প্রোডাকশান তো তার প্রতিবন্ধকতা অনেক থাকে, একটা মিষ্টি কিনতে গেলেও ভাবতে হয় আমাদের, তাই না? তো সেইখানে ও যেভাবে কাজটা করেছে আমার মনে হয়েছে ওভারঅল প্রোডাকশানটা করতে পারে।
কতটা আগলে রাখে তোমাকে প্রিয়াঙ্কা?
আমাকে পুরোপুরি আগলে রাখে, পুরোপুরি আগলে রাখে, এবং আমার জীবনে এহেন কোনো কথা নেই যেটা আমি ওর সঙ্গে শেয়ার করি না বা ও জানে।
হুম, হুম, একদম। মানে এই ইকুয়েশনটা আছে, like we can share a lot of thing, like everything.
মেয়েরা তো মায়েদের একটা বয়সের পর ভালোবেসে শাসন করে, তো সেরকম কি প্রিয়াঙ্কা করে তোমাকে?
হ্যাঁ, খুবই করে, মা তুমি আবার এটা পড়েছো এরম ভাবে, ঠিক করো।
তুমি কোন বিষয়ে সবচেয়ে বেশি বকুনি দাও?
হ্যাঁ।
হ্যাঁ,
কোন বিষয়টা সবচেয়ে বেশি বকুনি খাও?
আমি সব থেকে বেশি বকুনি খাই আবার এই এলোমেলো জীবনের জন্য।
<laughs>
আবার তুমি ওখানে এই জামাটা পরে চলে গেলে, এইটা করলে মা এটা কেন কর, এইরকম আর কি।
না, what I feel, মামুনি এখনো মামুনির মধ্যে বাচ্চাপনাটা অনেক বেশি।
খিদে পেয়েছে বলছো, কি খাবে বলতে পারছো না,
হ্যাঁ, মানে এরকম, মানে এখনো সবার উপরে ডিপেন্ডেন্ট মামুনির ডিসিশনগুলো। তুই বল তাহলে খাবো কি খাবো, মানে নিজে বলতে পারছে না। ও বেরোবো, একটা বেজে যাচ্ছে, আচ্ছা কি পরবো, মানে she still immature. আর সেই ম্যাচিওরিটির কারণে কিছু কিছু জায়গায় ঘেটে ফেলে, সেটা আমি গিয়ে ধরি, আবার তুমি এটা করলে, তুমি আবার ওর সাথে কথা বললে, তুমি আবার তুমি ছড়িয়েছো, এই বিষয়টা আছে।
আবার তুমি ছড়িয়েছো,
আর আমি, আর আমি ততটাই ম্যাচিওর, আর সেই ম্যাচিওরিটি থেকে মামুনিকে ধরি, তুমি আবার এটা করলে, তোমার ঠিক ছিল না।
আবার ছড়িয়েছো।
ওই বন্ডিংটা আছে দুজনের, that is there.
আচ্ছা, প্রিয়াঙ্কা এত মিষ্টি, কিন্তু আমার একটা কথা বলছিলাম, ও কাউকে বিশ্বাস করতে পারছে না। ওই জায়গাটাতে না ওর খুব,
ও আমার ভালোবাসার জায়গা ধরছে, আমি কেন কাউকে ভালোবাসছি না?
কমিটমেন্ট ফোবিয়া, কমিটমেন্ট ফোবিয়া এখনকার বাচ্চাদের থাকে।
কিন্তু একজন তো আছে, তুমি বলেছিলে।
হ্যাঁ সেটা তো আছে, কিন্তু
হ্যাঁ, আগে।
আমি বল আমি এটা
বাড়ির পুজোয় সেটা কি জানো তুমি?
না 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 না,
বলেছি, there is someone in my heart who is special, এই অবধি বলেছি।
কিন্তু তারপরও একটা সেই সংশয় থেকে যাচ্ছে, একটা ওই কমিটমেন্ট ফোবিয়া।
কমিটমেন্ট ফোবিয়া এখনকার বাচ্চাদের থাকবেই, কারণ এখন কমিটমেন্টের যা ছিঁড়ি সবার দেখি।
এইটাই ভয়, আমার সাইডের কিছু ভয় নেই, আদার লোকের সাইডের কি হবে সেটা ভয়।
চল,
আচ্ছা শেষ করবো। মা, মা তোমাদের কাছে মা অর্থ?
মায়ের অর্থ আমার কাছে আনকন্ডিশনাল লাভ, তোমার কাছে
আমার কাছে মায়ের কর্তব্য, মা হচ্ছে সব থেকে বড় মানে হিরো, সুপ্রিম।
হিরো, ঈশ্বরের ওপরে একদম।
মা হচ্ছে সুপ্রিম, মায়ের ওপরে পৃথিবীতে কিছু নেই, সবকিছুই মা, কারণ মা ধারণ করে।
হুম,
সব থেকে বড় কথা পৃথিবী মা, প্রকৃতি মা আমাদের ধারণ করে, মাই হচ্ছে সব।
একদম।
Thank you.
আহ, প্রিয়াঙ্কা যখন আমাকে আহ, এই দায়িত্বটা দেয় কি একটা গান বানাতে হবে মা আর মেয়েকে নিয়ে, তো সেইখানে আহ, একটা মিষ্টি ভয়েস তো দরকার ছিল, সেটা ওর থেকে বেটার ভয়েস তখন আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তো আমি ওকে বললাম কি এটা তোরই গান, তো ওই জায়গাটা ও জাস্টিফাই করেছে আর গানের সুরটা প্রিয়- মানে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। এবার বাকিটা রিলিজের পরে জানা যাবে কি কেমন হচ্ছে।
তুমি কি বলবে, তোমার ওভারঅল জার্নিটা, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আ ঈশান যখন আমাকে গানটা জাস্ট পাঠিয়েছিল, আমি শুনে আমি কিচ্ছু জানতাম না, আগে পিছে কিছু জানতাম না। আমি শুধু শুনে বলেছিলাম যে আ ওই আ হলো এই agle rekho maa, এই জায়গাটা যখন আসছে আমি বললাম চোখে জল আসছে। তো ঈশান বললো তাহলে মানে ভালো হবে।
এটা বানিয়ে বললো
তারপরের দিন মোটেই বাজে কথা বলে না। আচ্ছা, ঈশানের সঙ্গে আমার না একদম টম অ্যান্ড জেরির মতো সম্পর্ক, অনেক কিছু বলবে। তো এনিওয়ে, তো আ তারপর গাইলাম। ঈশান, আর ঈশানের একটা বড় ব্যাপার হচ্ছে ও না গাইয়ে নিতে জানে, মানে কেউ গাইতে পারছে না কিন্তু তাকেও ভালো গাইয়ে নিতে পারে, সেটাও করেছে।
না, ও ট্যালেন্ট ছিল সত্যি কথা বলতে। গানটা শুনেছে যতবার, ও নিজের চেষ্টা দিয়ে গেছে। বাট হ্যাঁ, যতক্ষণ না ও আউটকামটা দিয়েছে ততক্ষণ ওকে স্টুডিও থেকে আর বেরোতে দিইনি। বাট যখন ফাইনালটা শুনেছি, সবাই আহ, একটা সাইলেন্ট পিন ড্রপ সাইলেন্স হয়ে গেছিলো গানটার পরে। তো ওইটা I guess it's working, তো দেখা যাক।
Thank you.